নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। কেন্দ্রীয় বাজেট বঞ্চনার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারি মহাবিদ্যালয়ের তরফ থেকে ছাত্রছাত্রীরা এক বিশাল মিছিলের আয়োজন করে। এদিন বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে সোচ্চার হয় ছাত্রছাত্রীরা। মিছিলটি দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয় থেকে শুরু হয়ে B1 মোড় থেকে ঘুরে আবারও মহাবিদ্যালয়ে এসে সমাপ্ত হয়। এদিন এই মিছিলে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের গর্জে উঠতে দেখা যায়। যেভাবে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলি নিজেদের স্বার্থ চরিতার্থ করতে সাধারণ মানুষের সমস্যা উপেক্ষা করে প্রতিনিয়ত দাম বাড়িয়ে চলেছে, একই সাথে পেট্রোল পণ্যের দাম বাড়িয়ে চলেছে কেন্দ্রীয় সরকার। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
সাধারণ মানুষের 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না কেন? মোদী সরকার জবাব দাও। সাধারণ মানুষের বঞ্চনার বিরুদ্ধে যে অন্যায় চলছে, চলছে, লড়ছে, লড়বে। লড়াই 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 চাও। এই পেট্রোল ডিজেলের বিরুদ্ধে আমাদের অন্যায় লড়াই চলছে, চলবে। এই অত্যাধিক দাম বৃদ্ধি করার ফলে আমাদের লড়াই চলছে, চলবে। জিএসটি বৃদ্ধি করার জন্য আমাদের লড়াই চলছে, চলবে। এই গ্যাসের দাম বৃদ্ধি করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, দিতে হবে। আমরা কারা? আমরা সাধারণ মানুষের বিরুদ্ধে যে পেট্রোলের দাম বৃদ্ধি করা হলো আমরা মানছি না।
অনুরোধ করছি যারা যারা মিছিলে অংশ সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় আজকে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি যে বঞ্চনা, দিনের পর দিন ধরে একের পর এক সামান্য মোবাইলের রিচার্জটুকুর যে পরিমাণে দাম সরকার মানুষ দ্বারা রিজেক্টেড হওয়ার পর পর দিন রাতের পর রাত ইলেকশনের আগে যেভাবে আমরা শক্ত করার জন্য আজকে বিপর্যস্ত করেছে এবং 2024-এর এলাকায় অবস্থিত যে সকল মানুষের কাছে অব্দি আমার কণ্ঠস্বর পৌঁছাচ্ছে, সকল উঠুন এবং প্রতিবাদে সোচ্চার হন। অসংখ্য ধন্যবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, শুধুমাত্র বাংলার প্রতি বলবো না, 2024-এর বাজেট দেখার পর আমরা নিশ্চিত যে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের উপরে আজকে যেভাবে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সৃষ্টি হচ্ছে, তার সাথে আপনারা জানেন যে সাধারণ মানুষ সবাই নিজেদের মোবাইল রিচার্জ আজকে করেন। কোভিডের পর থেকে বিভিন্ন ছাত্রছাত্রী আছে যারা ন্যূনতম তাদের অনলাইন এডুকেশনটা ডাটা রিচার্জ করে করে। আজকে সেই সমস্ত জিও, ভোডা, এয়ারটেলের যেভাবে দাম বৃদ্ধি পেয়েছে রিচার্জের, তার প্রতিবাদে এবং দ্রব্যমূল্যের যেভাবে জিনিসের দাম বাড়ছে আস্তে আস্তে, সেটা পেট্রোল থেকে তেল থেকে শুরু করে খাদ্যশস্য সবজি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে, সেই সমস্ত কিছুর প্রতিবাদে আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে এই মিছিলের আয়োজন করেছিলাম। আজকে আমরা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় থেকে বিয়ন মোড় পর্যন্ত আমরা আমাদের মিছিল নিয়ে গেছিলাম এই যে কেন্দ্রের যে বিজেপি সরকার আছে তার প্রতিবাদে। কারণ আমরা নিশ্চিত এবং প্রত্যেকটি সাধারণ জনগণ থেকে ছাত্রছাত্রীরা আজকে বুঝে গেছেন যে after 2024 election that BJP is not a elected government by the people of India, it's a simply rejected government by the people of India, by the democracy of India. আর সেই কারণে আজকে সমগ্র দেশ জুড়ে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে এবং তার সাথে সাধারণ মানুষও আজকে আন্দোলনে সরব হয়েছে। আমার নাম শুভজ্যোতি মজুমদার, আমি বর্তমানে তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক।